আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য Gul Jee ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসগুলো হচ্ছে একেবারে অথেন্টিক Gul Jee ব্র্যান্ডের অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে। এই ড্রেসগুলো কিন্তু অরিজিনাল যে গুলজিটা হয় ওইটা কিন্তু অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে হয় এবং এই ড্রেসটা কিন্তু মিনাকারে কাজ করা হয়েছে, মানে অর্গেন্ডি কটনের মধ্যে অনেক ভালো মানের একটা প্রিমিয়াম কটনের মধ্যে আপনারা এই ড্রেসটা পাবেন। সম্পূর্ণ হচ্ছে জরি সুতো, সিকোয়েন্স এবং মিনাকারি সুতোর কাজ করা, এত ফিনিশিংযুক্ত বুটিক্সের কাজগুলো থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল আমরা পাবো। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য রাখবো। তো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলোর ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আরো সুন্দর থাকবে, আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো। দেখুন অনেক সুন্দর থাকবে এই ড্রেসগুলো। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মানে অল ওভার কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে। এই সাইডটাতে প্রিন্ট, আর এগুলো যা দেখতেছি আমরা এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা। ড্রেসের বডিতে যেগুলো দেখতেছি আমরা মিনাকারি কালারিং সুতো, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতোর কাজ করা থাকবে। সাইড বর্ডারগুলোতে আলাদা প্রিন্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মাঝামাঝি অংশতে স্লিভসটা থাকবে, আর এটা হবে ব্যাক পার্টটা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। দেখুন কত সুন্দর ফিনিশিং যুক্ত আমরা কাজ করা পাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর এটা সালোয়ারটা, এখানে আড়াই গজের আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারের। অনেক ভালো মানের বয়েল কটনের মধ্যে সালোয়ারটা পাচ্ছি, অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে। দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা দেখুন কত সুন্দর দুপাট্টা পাচ্ছি। দুপাট্টাটা বিশাল বড় দুপাট্টা থাকবে এবং দুপাট্টার পাটাতে সুন্দর করে কাজ করা হয়েছে। অনেক সুন্দরভাবে কাজ করা পাবেন এই ড্রেসগুলোতে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও ষোলোশো টাকা। এগুলো এতটা ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে, দেখুন কত ফিনিশিং যুক্ত কাজ পাচ্ছে। এগুলোর কাজের মান কোয়ালিটি সব থেকে বেস্ট থাকবে, সব থেকে ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। এইটি প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে forty six forty seven plus. সালোয়ারগুলো অনেক ভালো মানের কাপড়ের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি তো প্রিমিয়াম কোয়ালিটি। আর দোপাট্টা দেখলে মনটা শান্তি, এত সুন্দর দোপাট্টা ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ষোলোশো টাকা। কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো টাকা। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকা বিকাশে পে করে দিতে হবে। আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারের সাথে দেওয়া থাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশত পঞ্চাশ টাকা। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের building, Noor mansion market. Noor mansion মার্কেটের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এগুলো ষোলোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এত নাইস, এত নাইস ড্রেসগুলো, দুপাট্টা দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর দুপাট্টা সহ ড্রেসটা দেখুন না কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। ষোলোশো টাকায় এত মারাত্মক নাইস এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।